Good afternoon. অনেক দিন পর আবার ব্লগে ফিরে এলাম। অনেক দিন বেরোনো হয়নি কাজকর্মের সূত্রে। আজকে এসছি পশ্চিমবঙ্গের একদিনের ছোট্ট ট্যুরে ঘোরানোর জন্য একটা জায়গা, সেটা হচ্ছে জলঙ্গি। এটা মুর্শিদাবাদ আর নদিয়ার বর্ডারের কাছে। এখানে আছে জলঙ্গি নদী এবং আছে আমাদের বিখ্যাত পদ্মা নদী। এই দুটো মিলনস্থল এবং হচ্ছে ওপারটা যেটা দেখতে পাচ্ছেন এই পতাকাটা উঠছে, ওখানটাই বাংলাদেশ, আর এটা হচ্ছে পদ্মা নদী। এই নদীতে করে বোটে করে ঘোরার সুবিধে আছে, কিন্তু কয়েকদিন যাবৎ এটা বন্ধ আছে। এই নদীতে প্রচুর জল থাকে, এখন শীতকাল জলটা অনেকটা কমে গেছে। এই যে চরগুলো দেখছেন, এগুলো পুরো জলে ভর্তি থাকে। এইসব নদী করে ওপারে যাওয়া যায়। এই নদীতে বাংলাদেশের ফ্ল্যাগ, এই আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো আছে। ওপার অব্দি আমাদের বর্ডার, ওপার অব্দি যেতে পারে। এখানে অনেক ছোট ছোট ফুড আছে। এ দেখুন পদ্মা মোমো হাউস, ছোট্ট একটা ফুড। এখানে অনেক রকম খাবার পাওয়া যাচ্ছে, যেরকম স্ট্রিট ফুড হয় আশেপাশে।
অনেকটা চর।
এখানে একটা ছোট্ট ক্যাফে আছে, সেই ক্যাফেতে ঢুকলাম, দেখলাম কি পাওয়া যায়। ক্যাফেটা শুনলাম নাকি সন্ধেবেলা থেকে স্টার্ট, সকালে। আমরা বসে কফি খেয়ে চলে এলাম।
সৈকত জলঙ্গি।
দুদিনে তো আর খেলা হবে না।